আসসালামু আলাইকুম। আছি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাবার দিয়ে আরেকটি নিয়মে মেক্সির গলা তৈরি। তাহলে চলো শুরু করি। তো এর আগে কিন্তু আমি একটি নিয়মে তোমাদের রাবার দিয়ে মেক্সি তৈরি ভিডিওটা শেয়ার করেছিলাম, তবে আজকে আমি কিন্তু আরেকটা নিয়মে তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। প্রথমে কাপড়টাকে মেলে নিয়েছি, দুই ভাঁজে ভাঁজ দিয়ে মাঝখান থেকে আরেকটি ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। রেগুলার আমরা যেভাবে হচ্ছে মেক্সির কাটিংয়ের ভাঁজটা দিয়ে থাকি। প্রথমে আমি খোলা সাইড থেকে হাফ ইঞ্চি মার্ক করে নিয়েছি এবং হচ্ছে যার যত বডি আসবে তার থেকে ছয় ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো আমি যার জন্য বানাচ্ছি তার বডি ছিল চৌত্রিশ, এক্সট্রা নিয়ে দশ ইঞ্চি হয়েছে। তো এখন হচ্ছে গলা চওড়া দেবো চার ইঞ্চি, তো চারের দুই ভাগ হচ্ছে দুই ইঞ্চি। তো দুই ইঞ্চি অবশ্যই বাইরে রেখে আট ইঞ্চিতে আমি হচ্ছে মার্ক করে নিচ্ছি। তো তারপরেও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে জেনে নিতে পারো, তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই দিব। তো এই যে আমি এখানে দুই ইঞ্চি বাদ দিয়েই কিন্তু আমি দশ ইঞ্চি এখানে কিন্তু মার্কটা করে নিয়েছি। তো দশের থেকে দুই বাদ দিলে কিন্তু আট ইঞ্চি থাকে। তো এই যে আমি এই বরাবর আমি কিন্তু একটি লম্বা লম্বি মার্ক করে নিয়েছি। তো মার্ক করা হয়ে গেলে আমি হচ্ছে গলা লম্বাটা দেব হচ্ছে পাঁচ ইঞ্চি। তো আমি দুই পাশে কিন্তু পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। আমার পাশে কিন্তু বন্ধ সাইড এবং অপর সাইডে কিন্তু খোলা সাইড রয়েছে। তো এই যে বন্ধ সাইড থেকেও কিন্তু আমি পাঁচ ইঞ্চিতে চিহ্ন করে নিয়ে এখন হচ্ছে এটাকে মার্ক করে নিলাম। তো মার্কটি করে নিতে হবে। তবে আর হচ্ছে এখন শোল্ডার নিয়ে নিচ্ছি পৌনে চার ইঞ্চি। তো পৌনে চার ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং হচ্ছে আরমোল নিয়ে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চিতে আবারও মার্ক করে নিয়ে আমি এখান থেকে এই যে একটি মার্ক করে নিয়েছি এবং আরমোলের শেপটাও দিয়ে নিলাম। তো শেপটা দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে গলায় যে গলাটা নিয়েছিলাম পাঁচ ইঞ্চি, তার হচ্ছে আড়াই ইঞ্চিতে অথবা দুই ইঞ্চিতে একটি মার্ক করে নেবেন। তো মার্ক করা হয়ে গেলে সেই মার্ক অনুযায়ী আমি কিন্তু অর্ধেকটা কাপড় কাটিং করে বাতিল করে দিব। তো দেখুন আমি কিভাবে করলাম। তো এই কাপড়টুকু কিন্তু আমাদের বাতিল এবং এই যে দেখুন খোলা সাইড থেকে গলাটা আমি কিন্তু যেই লম্বাটুকু নিয়েছিলাম তা অর্ধেক কাপড় বাতিল করেছি আর বাকি অর্ধেকটুকু কেটে নিলাম। তো এইভাবে কিন্তু আমরা কিন্তু রাবারটা বসাবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন সেলাইয়ের সময়। তো আরমোলটাও আমি হচ্ছে কাটিং করে নিয়েছি এবং সাইড থেকে হাফ ইঞ্চি করে কাটিং করে বাতিল করে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি এই যে মিক্সিটার প্রথমে গলাটাকে সেলাই করে নিব। তো দেখো এই যে এটা হচ্ছে দুই পাশের শোল্ডার। তো এখন হচ্ছে আমি রাবারটা লাগিয়ে নিব। খুবই সহজ উপায়ে তোমাদের সাথে কিন্তু রাবারটা লাগানোটা আমি শেয়ার করব। তো এই যে মোটা এই চওড়া রাবারটা নিয়ে নিয়েছি আমি, তো তোমরাও এটা নেওয়ার চেষ্টা করবা। তো এই যে যে কাপড়টুকু কেটেছিলাম কাপড়টুকু আমি সম্পূর্ণটুকু কিন্তু হচ্ছে এই যে সোজা পাশ থেকে উল্টো পাশে নিয়ে আসতে হবে কাপড়টাকে, কিন্তু এখন উল্টো পাশে রয়েছে। তো প্রথমে হচ্ছে আমি রাবারের মাথাটা সেলাই করে নিলাম। তো সেলাই করে নিয়ে রাবারটাকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। ভিতরে ঢুকিয়ে দিয়ে বাড়তি যে কাপড়টুকু রয়েছে কাপড়টুকু আমি এভাবে ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে দিচ্ছি। তো দেখো, তো এভাবে দিয়ে এখন হচ্ছে এটাকে সেলাই দিয়ে নিব। তো আমরা হচ্ছে সালোয়ারে যেভাবে রাবারটা লাগাই ঠিক সেভাবে কিন্তু লাগাতে হবে। সেলাই করার সময় যেন রাবারের উপরে সেলাইটা না পড়ে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো যদি রাবারের উপরে সেলাইটা পড়ে তাহলে কিন্তু তোমাদের গলাটা কিন্তু তোমরা দিতে পারবা না। তো এ পর্যন্ত এসে নিয়ে আমি হচ্ছে বাটিক দিয়ে এই জায়গার থেকে হচ্ছে সুতাটাকে কেটে নিব প্রথমে। তো কাঁচা হয়ে গিয়েছে, এই দেখো রাবার, রাবারটা ধরে এভাবে টান দিবা। তো টান দিলে দেখবে এখান থেকে এমনি অটোমেটিক কুচি হয়ে আসছে। তো কুচি হয়ে এসেছে। এখন আমি এই যে সাইডের সুতোটা কেটে নিয়েছি। তো এইভাবে টান দিয়ে তোমাদের যার যতটুকু গলা প্রয়োজন ততটুকু গলা রেখে দেন হচ্ছে রাবারটুকু সেলাই দিয়ে কেটে নিবা। তো হচ্ছে আমি চার ইঞ্চি চওড়া নিব রাবারটা। তো এই যে আমি আবারও রাবারটাকে মেপে নিচ্ছি, যেখানে সেলাই দিয়েছি তো সেখান থেকেই কিন্তু আমি রাবারের হচ্ছে মাপটা ধরেছি। ধরে দেখুন, ধরে আমি এই যে চার ইঞ্চি যেখানে হয়েছে সেখানে কিন্তু সেলাইটা নিয়ে নিয়েছি। তো সেলাইটা নিয়ে এখন হচ্ছে এক্সট্রা রাবারটুকু আমি কেটে নিলাম। তো দেখতে পেলে কি সহজে কিন্তু গলাটা আমি রেডি করে নিলাম। তো গলাটা তো রেডি হয়ে গেল। এখন সাইডে কিন্তু গলার পট্টিটা বসাতে হবে। তো কাপড়টাকে এই যে এটা কিন্তু উল্টো সাইড, তো এখন আমি কাপড়টাকে আবারও সোজা করে নিয়েছি। এই যে এখন আমি একটা পট্টির কাপড় নিয়েছি যেটা কিনা চওড়া আড়াই ইঞ্চি রয়েছে। তো এই যে সোজা সাইডে কিন্তু কাপড় পট্টিটা বসাতে হবে এইভাবে। তো এভাবে বসিয়ে নিয়ে আমি সাইডের থেকে দুইশোটা পরিমাণে কাপড়টা সাইডে রেখে দেন হচ্ছে আমি এটাকে সেলাই দিয়ে দিয়ে নিব। তো এই যে এই জায়গা থেকে যে মাথায় যে অংশটুকু কাপড় রয়েছে কাপড়টুকু ভাঁজ করে উপরে দিতে হবে। তো দেখুন আমি কিন্তু ভাঁজ করে উপরে দিয়ে দিয়েছি। এই যে তো এই কর্নার থেকে হালকা একটুখানি কাটিং করে দিবেন, হালকা করে, বেশি করে কাট করার দরকার নেই। এখন এই পট্টির কাপড়টাকে ভিতরের দিকে দিয়ে উপর থেকে কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। তো ভিতরের দিকে দিয়ে আমি উপর থেকে চাপ সেলাইটা দিয়ে নিলাম।
তো চাপ সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে কাপড়টাকে আবার উল্টো সাইড নিয়ে নিতে হবে। উল্টো সাইড নেওয়া হলে এই যে কাপড় রয়েছে, এখন হচ্ছে কাপড়ের থেকে আমি যতখানি আপনারা পট্টির কাপড়টা চওড়া রাখতে চাচ্ছেন ততখানি রাখবেন। তবে আমি গলার রাবারটা যতটুকু চওড়া রয়েছে ঠিক ততটুকু কিন্তু আমি এখানে দিয়েছি। রাবারের সমান করে পট্টিটা দিলে কিন্তু দেখতে গলাটা ভালো দেখা যাবে এই কারণে। তো আমি সাইড থেকে কাপড়টুকু ভাঁজ করে নিয়ে এসে দেন হচ্ছে এই যে রাবারের সমানে আমি কিন্তু নিচে পর্যন্ত নিয়ে এসেছি। এখানে কিন্তু পট্টির কাপড় নেই, তবু আমি নিচ পর্যন্ত নিয়ে এসে এখানে আমি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে দেন হচ্ছে রাবার পর্যন্ত নিয়ে এসে এখানে একটু সেলাই দিয়ে নিয়ে এই যে আমার কিন্তু এক সাইডের শোল্ডারটা শোল্ডারের পট্টিটা লাগানো হয়ে গেল। তো এক সাইডে শোল্ডারের পট্টিটা লাগিয়ে নিয়েছি এবং হচ্ছে অপর সাইডে শোল্ডারের পট্টিটাও কিন্তু একই নিয়মে লাগিয়ে নিব। তো হচ্ছে আমি কিন্তু এইটা অফ ক্যামেরায় কিন্তু এটাকেও লাগিয়ে নিচ্ছি। তো অফ ক্যামেরায় আমি এই শোল্ডারটাকেও লাগিয়ে নিয়ে দেন হচ্ছে উপর থেকে ওই সাইডে যেভাবে সেলাইটা দিয়েছিলাম ওইভাবে কিন্তু এটাকে সেলাই দিয়ে নিয়েছি। তো দেখো হচ্ছে হ্যাঁ আমাদের কিন্তু মেক্সিটার গলাটা রেডি হয়ে গিয়েছে। এইভাবে খুবই ইজি ওয়েতে কিন্তু তোমরা রাবার দিয়ে মিক্সির গলাটা রেডি করে নিতে পারো।